আমরা শাহিদ আফ্রিদিকে প্রত্যেকেই চিনি, পাকিস্তানের একদম লিজেন্ডারি অলরাউন্ডার। তার হার্ড হিটিং ব্যাটিং যে কি খতরনাক ছিল একটা টাইমে, ঠিক তারই একটা ভিডিও দেখো আমি নিচে দিয়েছি। বারো বলে যেখানে ছাপ্পান্ন রান দরকার, সে ম্যাচটা অসম্ভব, মানে জিম্বাবুয়ের সাথে খেলা হচ্ছে, সরি বাংলাদেশের সাথে খেলা হচ্ছে, ভাবাই যায়নি যে এই ম্যাচটাও বেরিয়ে যেতে পারে বলে। সেটা কিন্তু অসম্ভবটাকেও সম্ভব, মানে মিরাকেল যেটা বলে, সে মিরাকেলই করে দেখিয়েছি। পুরো ম্যাচটা দেখো, আমি স্ক্রিনে পুরো ভিডিওটাও দিয়েছি, কি অসাধারণভাবে খেলেছে। সেখানে প্রতিটা বলে ছয়, দশ বলে পঞ্চাশ, দশটা বলে পঞ্চাশ রান, এটা অসম্ভবই, একদমই অসম্ভব। তার পরেরটাও দেখো তোমরা, তাহলে বুঝতে পারবে। নয় নম্বর বলেও ছয়, উফ, নয় বলে চুয়াল্লিশ রান। এখনও মনে হচ্ছে ম্যাচ জিতবে না পাকিস্তান, কেউ এখনও বুঝতে ভাবতেই পারেনি, হতে পারে দুটা তিনটা ছয়। আবার আবার সেই একই ছয়, ও সেট, কেন তাকে লিজেন্ডারি বলা হয়? যে কোনো পরিস্থিতিতে সে ম্যাচ ঘুরিয়ে নিতে পারে, এটা তার ক্রেডিট। আট বলে আটত্রিশ রান, এটা আবার ছয়, ছয়, ও সাত বলে বত্রিশ রান। এখনও ম্যাচ বাংলাদেশের হাতে, যে কেউ বলে দেবে এই ম্যাচ বেরানো অসম্ভব। আমি মহেন্দ্র সিং ধোনির প্রচুর ফ্যান, খুব বড় ভক্ত, তবুও এই ম্যাচটা আফ্রিদি একাই মাতিয়ে দিয়েছে। ছয় বলে ছাব্বিশ, একটু যেন বাংলাদেশ চিন্তায় পড়েছে এই জায়গার থেকে। পাঁচ বলে পঁচিশ, চার, চার বলে কুড়ি, তবু অসম্ভব, ভাবা যায় না। ছয়, তিন বলে চোদ্দ রান। এই মুহূর্তে বাংলাদেশ পুরো কাইন্ড হয়ে গেছে, ভাবতে পারছে না কী করবে না। পাকিস্তানের বুকেও টেনশন আছে, এই জায়গার থেকে যদি আবার ম্যাচ হেরে যায় সেখানেও ওদের লজ্জা, লজ্জা ঠিক বলবো না, অনেক চেষ্টা করেছে। চার, দুই বলে আট রান, অলরেডি শাহিদ আফ্রিদি পঞ্চাশ হয়ে গেছে, এই চারটা মারার পর তার পঞ্চাশ হলো। এরকম ম্যাচ দেখা সত্যি, যারা গ্যালারিতে বসে ম্যাচগুলো দেখছে এই ম্যাচ, তারা সত্যি একটা আলাদা উপভোগ এনজয় করছে। আবার ছয়, ছয়, ও এটা বাংলাদেশই পারে। এই জন্যেই বলি এরা ক্রিকেট খেলা ছেড়ে দেখ, বাংলাদেশের ক্রিকেট খেলাটা দরকার নেই, ওরা কেন যে হাসাতে আসে। এই ইজি ক্যাচটা, এই ক্যাচটা নিলেই বাংলাদেশ জিতে যেত ম্যাচটা। এক বলে ছয় রান।
ছয়, ম্যাচ জিতে গেল। হো আফ্রিদি, শহীদ আফ্রিদি, কেন তাকে পাকিস্তানের সর্বশ্রেষ্ঠ allrounder, legendary hard hitter batting কেন বলা হয়? যে ব্যাট যদি একবার শুরু হয়ে যায়, যে কোনো বলার যে কোনো বলার শেষ হয়ে যাবে তার সামনে। এটা তার এই এটা তারই একটা প্রমাণ। স্যালুট শাহিদ আফ্রিদি। আর বাংলাদেশ, তোমরা বরাবরই গোল্লা।